হাতে এটা কি দেখতে পাচ্ছেন? কাঁচা আম মাখা। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমরা কাঁচা আম মাখা খেয়েছিলাম, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। এই তো ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন কাঁচা আমগুলো। মূলত পাশের বাড়ির বড়াব্বু এই কাঁচা আমগুলো আমাদেরকে দিয়েছিল। তো তিনি আমাদেরকে সহযোগিতাও করেছিল আম মাখা বানানোতে। মূলত প্রথমত আমরা কাঁচা আমগুলো সংগ্রহ করার পরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার গিন্নির মাধ্যমে সেগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। অবশেষে সেগুলো আবার গ্রেট করা হয়েছিল ক্রমান্বয়ে একটার পর একটা। এক্ষেত্রে অবশ্য বড়াব্বু, বড়াম্মু এবং তাছাড়া আমার বাড়ির পার্শ্ববর্তী প্রতিবেশীরাও বেশ সহযোগিতা করেছিল। যেহেতু টঙে অনেকেই বসে থাকে, তাই আমরা সবাই মিলেই মূলত আম মাখা খেয়েছিলাম। বেশ দারুণ সময় কেটেছিল সবাই মিলে। যাই হোক, একটার পর একটা আম গ্রেট করা হচ্ছিল এবং আমি সেটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। এখন যখন ভয়েস দিচ্ছিলাম তখনও দেখে বারবার সেই মুহূর্তের কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল যদি আরেকবার খাওয়া যেত তাহলে হয়তো মন্দ হতো না। এই তো অবশেষে গ্রেট করা হয়ে গিয়েছে আমগুলো। তারপরে এই পাশে শুকনা মরিচ নেওয়া হয়েছে, সেখানে গ্রেট করা আমের ভিতরে দুই তিনটা অতিরিক্ত লেবুর পাতা দেওয়া হয়েছে। যাই হোক, শুকনা মরিচের ভিতরে লবণ নেওয়া হয়েছে, এগুলো মিক্সড করা হচ্ছে। এক্ষেত্রে আমার অবশ্য গিন্নি বেশ সহযোগিতা করেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, মূলত এভাবেই চলছিল পুরো প্রক্রিয়াটি। মাঝে একবার চেষ্টা করছিলাম আমরা নিজেদের মতো করে খোশ গল্প করার জন্য, কেননা বারবার খাওয়ার জন্য মন ছটফট করছিল। যেহেতু ব্যাপারটা অনেক লোভনীয় এবং মুখরোচক, তাই মুখে ইতিমধ্যেই পানি চলে এসে গিয়েছে যখন ভয়েস দিচ্ছিলাম তখনও। তো তারপরে যেটা হয়েছিল, আমরা কিন্তু কলার পাতায় করে সবাই খেয়েছিলাম। ইতিমধ্যেই লবণ মরিচ দেওয়া অংশগুলো, যেগুলো চাটনি বানানো হয়েছিল, সেগুলো গ্রেট করা আমের ভিতরে দেওয়া হয়েছে। এবং যেহেতু অতিরিক্ত টক ছিল আমগুলো, তাই চিনির পরিমাণটাও একটু বেশি দেওয়া হয়েছিল। আর যেহেতু অনেক লোকের আয়োজন করা হয়েছিল, তাই মোটামুটি আমরা চেয়েছিলাম সবাই মিলে যেন ভালোভাবে খেতে পারি এবং খাবারটাও যেন সুস্বাদু হয়, সেদিকটাও বিবেচনায় রেখেছিলাম। তো এই তো আবারও মাখানো হচ্ছে।
অবশেষে আমরা সরিষার তেল অ্যাড করেছি। এখন কিন্তু সেই মুহূর্ত যখন সবার হাতে হাতে একটু করে দেওয়া হবে। তো এই তো অবশেষে আমার হাতে চলে এসেছে আম মাখা। ভালো ছিল সব মিলিয়ে। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।